আমি চাই বাংলাদেশে আমি চাই বাংলাদেশে কাটবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেল গুলো বন্ধ হবে আমি চাই এসামি টিভি গুলো খোলা হবে কথা বলে আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেল গুলো বন্ধ হবে আমি চাই ইসলামি টিভি গুলো খোলা রবে আমি চাই বাংলাদেশে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসসির কণ্ঠে কোরআন শুনতে ধরা আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেল গুলো বন্ধ হবে আমি চাই ইসলামি টিভি গুলো খোলা রবে আমি চাই বাংলাদেশে আমি চাই বাংলাদেশে করবে না আর কেউ তো দুখে আমি চাই পুত্রের মানুষ থাকবে সুখে মিলে বসে কথা বলেন আল্লাহ পাক বলেন ওয়ালা তা জানো ওয়া আনতুমুল আলা না ইনকুমতুম মুমিনিন তোমরা ভয় পেও না তোমরা চিন্তিত হয় না তোমরা যদি মুমিন হও তোমরা বিজয় লাভ করবে প্রিয় এ সেই কারণে ইমান রকম পরীক্ষা হয়েছিল শুধু তাই জমিনে আপনি যখন হক পথে চলবেন কোরআনের পক্ষে থাকবেন আপনার উপর বিপদ আসবে এটা স্বাভাবিক কারণ নবীর সাহাবিদের উপরেও নির্যাতন হয়েছিল নবী নবীল খেটেছিল সাহাবিদ খেটেছিল এটা নতুন কোনো বিষয় না নবীর সাহাবি একটি বলে যে হজরত খাব্বাককে ধরা হলো ইসলাম মানার কারণে কোরআন মানার কারণে নবীর সাহাবি হজরত খাব্বাককে ধরা হলো বলা হল খাব্বাই বলো তো কোরআন সারবা কিনা নবী সারবা কিনা বলো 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 হজরত খাব্বাই বলে জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরান সারতে পারি না শুধু তাই নয় হজরত খুবাইবকে ধরা হল বলো বলো খুবাইব বলো তো নবীর কোরআন সারবা কিনা আল্লাহর কোরআন সারবা কিনা ইমান সারবা কিনা বলো তোমাকে নির্যাতন করা হবে তোমাকে মারপিট করা হবে তোমাকে জেলখানাতে রাখা হবে তোমাকে ফাঁসি দেওয়া হবে তোমার শেষ ইচ্ছাটা কি বলো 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 হযরত খোবাইব বলে আমার শেষ ইচ্ছাটা হলো আমি দুই রেখাদ নফল নামাজ পড়ে আমি আমার রবের সাথে দেখা করতে চাই হজরত খোবাইবকে সুযোগ দেওয়া হলো হজরত খোবাইব আল্লাহ আকবর তাকবির দিয়ে বীর ভিড় বীর ভিড় করে কোরআনে কারিম করতেছেন কাপড়ে লক্ষ্য করে বলল আমরা দেখতে পাব হজরত খুব খুবাই করে কোরআনে কারিমের আয়াত পড়তেছেন মহান মালিক যেন সামনা সামনে এসে কথাগুলোর জবাব দিতেছেন বলেন বিরকলের জাট টুকরা ভাইয়েরা সেই আল্লাহর কোরআনের পক্ষে থাকলে আপনার বিপদ আছে এটা নতুন কোনো বিষয় নাই নবীর উপর বিপদ এসেছিলো আল্লাহ তাআলা বল ইজি নাই ক্যাম্প ফ্রারু আ অকতুলোকা আউখ ৰিজোকা অয়াম কৰুণা অয়াম কৰ্লা অল্লাভুখ ই ৰোল মাংস দাৰুণতো নবৰীপুৰ তিনিটা ষড়যন্ত্ৰ হয় অলপ হয়তো তাকে জেল খেলাতে বন্দী কৰক হয়তো তাকে হত্যা কৰ হয়তো তাকে দেশছাড়া কৰক কথা বলেন নাথাকে ন তারপরে তার নবী মায়ের নবী তিনি ইসলাম থেকে কখনো তিনি পিস্পা হয় ভাইয়েরা আপনারা দেখেছেন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য মানুষদেরকে দুনিয়া থেকে চলে গিয়েছে তার উপর নির্যাতন করা হয়েছিল তাদের উপর মারপিট করা হয়েছিল তারপর তারা বাতিল শক্তি সৈরা সারের কাছে কখনো তারা মাথা নত করে নাই প্রকলে চট্টগ্রাম ভাইয়েরা এই কোরআনের কারিমের কথা নবীর কথা সাহাবিদের কথা দে এখন থেকে বলা হয় বলতে বলতে সারা জীবন চলে যাবে তারপরে নবীর কথা সাহাবীদের কথা বলা শেষ হবে না কোরআনে কারিমের কথা উল্লাউ গাল আল বাহারু দা জাল্লি কালিমা ত রাব্বি লা নাফিদা আল বাহারু কদা আনতাম ফাদ কালিমা রাব্বি ওয়া লাহু জালা বিমিসলিহি দাদা জিহাদের পথে যদি লাশয়ে যা দোহাই না তুমি কে গোনার মাঠে বলবে তুমি এসে আল্লা শহীদের মা আল্লাহ বি শহীদের মা জিহাদের পথে যদি যায় শহীদের মরে না মা উড়ে বেচে ফুল হয়ে উড়ে যায় আর সে আল্লাহর মেহমান এত বেশি সম্মান আল্লাহর মেহমান এত বেশি সম্মান সবার ভাগে জটে না জিহাদের পথে যদি লাশয়ে যা যে মিছিল হামজা খালিদমর। জড়িয়েছে যুদ্ধে রক্ত নঘর সে কথা বলতে সে মিছিল চলতে সে কথা বলতে সে মিছিল চলতে আমাকে বাধা দিও না জিহাদের পথে যদি লাশ হয়ে যা কোরআনে কারিমের দশ নম্বর সূরা সুরা তুলে ইউনুস এগারো নম্বর পরা উনিশ নম্বর বিশটা চোদ্দ নম্বর লাইন নয় নম্বর উকুর আটান্ন নম্বর আয়াত রব্বুর আলামিন বলেন নবী আপনি বলুন আমি রবের পক্ষ থেকে যে কোরআনে কারিম নামে কিতাবটা আপনার উপর অবতীর্ণ করেছি নাজিল করেছি এই কারণ কারিম নামে কিতাব যারা পেল তারা যেন আনন্দ করে উল্লাস করে তার কারণ হচ্ছে এই পৃথিবীর মধ্যে মানবেরা যা কিছু অর্জন করেছে যা কিছু কামাই করেছে কোরআনের সাইতে সম্পদ আর একটাও দুনিয়ায় নাই প্রিয় সেই করুল কারিম নামে কেতাবটা আল্লাহ রব্বুল আলামিন সর্বোত্তম পাহাড়ের উপর অবতীর্ণ করার কথা ছিল পাহাড় বলেছিল আমি এটা সহ্য করতে পারবো না এর দায়িত্বটা নিতে পারবো না আল্লাহ রব্বুল আলামিন সে কথা সূরা হাশরের মধ্যে বলেন লাও জল্ জল কোর জিনিয় মত সদিন আল্লাহর মিন বরেন আমি যদি কোরআনে কারিম নামে কিতাবটা নবীর উপর নাজিল না করে যদি পাহাড়ে নাজিল করতাম পাহাড়ে পাঠিয়ে দিতাম পাহাড়ে রেখে দিতাম তাহলে পরে পাহাড়ে ভেঙ্গে শূর্ণ বিস্তর্ণ হয়ে খান খান হয়ে মাটির সাথে মিশে যাইত প্রিয় ভাইরা সেই কোরআনুল কারিম নামে কিতাবটা আল্লাহ রব্বুল আলমিন ইচ্ছা করলে দাউদ আলা তুয়া সাল্লামের উপর অবতীর্ণ করতে পারতেন মুসালাতুয়া সাল্লামের উপর অবতীর্ণ করতে পারতেন ইনুসালাতুয়া সাল্লা আল্লাহের উপর অবতীর্ণ করতে পারতেন এক কথায় পৃথিবীর মধ্যে যত নবী এসেছেন তাদের উপর নাজিল করতে পারতেন আল্লাহ পাক তা না করে এই কোরআনুল কারীম নামে কিতাবটা কেবল মাত্র শুধুমাত্র বিশ্ব নবীর উপর আল্লাহ পাক করেছে বলেন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা নবী আমার দাওয়াত দিয়েছেন একটি পরে যা নবীর উপর কোরআনে কারীমের আয়াত নাজিল হয়ে গেল এরপর বিসমি রাব্বিকাল্লাযী কয়লাক কয়লাও কয় ইসা নামিন পর তোমার পুরু নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন বলেন তো আমাদের এ সৃষ্টি করেছেন কে আল্লাহরপুর নামিন কেমন করে আমাদেরকে সৃষ্টি করলাম

আমি আল্লাহ আল্লাহর আমিন তোমার মায়ের পেটের ভিতরে জমাট রক্ত পরিণত করলাম এরপর আস্তে আস্তে করে সেখানে মাংস দিলাম হাড় দিলাম চামড়া দিলাম দিলাম ফেলা এরপরে একটা বাচ্চারা আকৃতি করে আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ায় নিয়ে আসলাম বলেন তো সে আল্লাহ আসেন নাইন অতএব সেই আল্লাহর কোরআন থেকে আজকে কথা শুনতে হবে পিরকলে পড়ে যে টুকরো আমার আমি আলোচনার শুরুতে একটা আয়াতিম আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি ভাইয়েরা সেই তেলোয়াতৃত আয়াত অনুযায়ী আমি কিছু কথা আমি বলে আলোচনা শেষ করব ভাইয়েরা খুব মনোযোগ সহায় করে শুনুন নবী হাবিবাল্লাহ হুজুর এত কিছু বুঝি না ছোট্ট কাজ করব জান্নাতে চলে যাব তখন রব্বুল আলামিন নবীর উপর কোরআন কারিমেরা আয়াত নাজিল করে দিলেন আলযীনা আমানু হাল আদলুকুম আলা তিজারাতিন তুমজিকুম মিন আযাবিন আলিম আল্লাহ রাব্বুল আমিন বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না আজ ব্যবসা করলে তোমরা জান্নাতি হবে সুবহানাল্লাহ বলেন সেই ব্যবসা হলে মিনু না আল্লাহর প্রতি ইমান আনতে হবে ও রসুল ইহি এবং রসুলের ইমান আনতে হবে ও তুজাহিদ না এবং আল্লাহর পথে জেহাদ করতে হবে সংগ্রাম করতে হবে এই তিনটি কাজ করবে যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে তারা বলেন সোহান আল্লাহ এই সুন্দর পরে আবদুল্লাহ যুদ্ধের অভিযান থেকে ফিরে এসে সাবিদের মুখে যখন ইতিকারই মা শুনতে পেলেন আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য আল্লাহর কুরআন ছাড়তে পারে না পিরা কোলে যা টোরা ঢাকা বাঁশি এরপরে আব্দুল্লাহ ইবনে হুজাফা আবার নতুন একটা যুদ্ধের জন্য তিনি পথ চলা শুরু করলেন যাচ্ছেন যাচ্ছেন হাঁটি হাঁটি পা পা কিছু দূরে যাওয়ার পরে পারলেন সম্রাটের সাথে দেখা হল পারস্যের সম্রাট বলেন হোয়াট ইজ ইউর হু আর ইউ মাই স্মুক তোমার নাম কি আব্দুল হুজাফা পারস্যের সম্রাট বলে বেটা লম্বা লম্বা লেগ সার দাও কেন কোরআন সার বা কিনা বলো নবীর সন্ন্যত সার বা কিনা বলো আবদুল্লাহা বলে জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন সারতে পারি না আবদুল্লাহ হুজাফাকে ধরল তার 50 জন সঙ্গী ছিল ভয়েরা 50 জন সঙ্গীকে ধরলেন ধরার পরে জেলখানার ভিতরে নিয়ে যাওয়া হলো জেলখানার ভেতরে নিয়ে যা খাবার বন্ধ করে দেওয়া হলো তিন দিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুজাফা তার সামান্য এক বোতল পানি ছিল ওই পানি খেয়ে আব্দুল্লাহ ইবনে হুজাবা তিন দিন পর্যন্ত জীবিত ছিলেন তিন দিন হয়ে গেল পারস্যের সম্রাট কি করলেন শুকুরের গোশত আর মoad মিসরিত পানিগুলো জেলখানার ভিতরে নিয়ে যাওয়া হলো দরজা খুলে দেওয়া হলো আব্দুল্লাহ ইবনে হুজা পা দেখতে পান যে পানি হাতের মধ্যে নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজা পানি খেতেন পারস্যের সম্রাট জেলখানার ভিতরে যা মহাদ মিসরিত পানি আর শুকুরের গোস্তগুলো আব্দুল্লাহ ইবনে হুজা সামনে দেওয়া হলো পারস্যের সম্রাট বলে বেটা হুজাফা। তোমাকে ভালো কোনো খাবার দেওয়া হবে না বলো ইমান সারবা কিনা কোরআন সারবা কিনা বলো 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 হুজাফা বলে জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য ইমান সারতে পারি না পারস্য সম্রাট বলো বেটা এই শুকুরের মিশ্রিত তোমরা জীবন বাঁচাও তোমার সঙ্গীতের হুজাব এবার চিন্তা করতে থাকতেন ডিব্রিং এবার উদ্ধার কি করা যায় জীবন বাঁচানোর তাগিদে জীবন বাঁচানোর তাগিদে মরা গরু পর্যন্ত খাওয়া যায় ফতোয়া আলমগীরের এসেছে ফতোয়ায় স্বামীর মধ্যে এসেছে জীবন বাঁচানোর তাগিদে মদ পর্যন্ত খাওয়া যায় আব্দুল্লাহ আপনি হুজা ব্যাপার চিন্তা করতে লাগলেন জীবন বাঁচানোর তাগিদে খাওয়া যায় তারপরও একটি মুহূর্তের জন্য হারাম জিনিস আমার শরীরে দিতে চাই না বলেন তো আজকে সমাজের মধ্যে হারাম জিনিস আছে সুদে গোশে জীবনে কাটে করে নীতি। এমন লোক যদি মসজিদের সভাপতি কথা বলে সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি যদি মসজিদের সভাপতি ওরে ওরে উচিত কথা কইতে গেলে নাই ভাইরে উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখবো কোথায় এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই পাঁচ নামাজ পড়ে কপালে চড়ে দাগ মক্কাতে যায় না মেরা গেল গাই হাজি সাহেব কথা বলে কেন পাশ ভক্ত নামাজ পড়ে কপালে চড়ে দাগ মক্কাতে যায় নামের রগে লাগাই হাজি সাহেব ওরে ওরে সার দোকানে বসে হাজি সার দোকানে বসে হাজী টেলিভিশন চায় ভাইরে সার দোকানে বসে হাজী টেলিভিশন চায় হিন্দি গানে তালে তালে পা দুটি না ছাই ভাইরে হিন্দি গানে তালে তালে পা দুটি না এত দুঃখ রাখবো কোথায় এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই মার হাবা পিরা কলেজে এক করে ঢাকা বাসি আবদুল্লাহ আপ নে চিন্তা করতে লাগলেন জীবন বাঁচানোর থেকে হারাম জিনিস খাওয়া যায় তারপরও একটি মুহূর্তের জন্য হারাম জিনিস আমার শরীরে দিতে চাই না আব্দুল্লাহ কি করলেন ডাইন পা দিয়ে মদ মিশ্রিত পানিয়ার শুকুরের গোস্ত যখন লাথি মারলেন লাথি মারার সঙ্গে সঙ্গে মদ মিশ্রিত পানি আর শুকুরের গোস্তগুলো পারস্যের গায়ের মধ্যে গিয়ে বলল পারস্য সম্রাট পরে আব্দুল্লাফ নে মুজাফা আমার সাথে বেয়া দুবি এখন তোমার বেয়া দুবির মজা আমি এখন দেখাচ্ছি আব্দুল্লা ইফনে হুজফাকে জেলখানা থেকে বের করা হলো। তার পঞ্চাশজন সঙ্গে ছিল ভাইয়েরা পঞ্চাশজন সঙ্গীকে বের করা হলো এক জায়গার মধ্যে নিয়ে যাওয়া হল গরম পানি করা হলো ভয়েরা অগ্নিশিকা করা হলো ওই পানিগুলো পাতিলের মধ্যে দেওয়া হল আবদুল্লাহ ইবনে হুজাবার একজন যুবক সঙ্গীকে ধরা হলো হাত পা গুলো বাঁধা হলো পা গুলো বাঁধা হলো ওই গরম অগ্নি শিখা পানির মধ্যে আবদুল্লাহ ইবনে হুজাবার এক সঙ্গেকে ফেলে দেওয়া হলো ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাংসগুলো খুলে খুলে পড়তেছে মাথার খাপড়িটা আস্তে আস্তে করে খুলে যাচ্ছে চিৎকার মারতে মারতে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আবদুল্লাহ ইবনে হুজাবা মাথার নিচু করে হুজাফা মাথারা একটু উঁচু করলেন উঁচু করার সঙ্গে সঙ্গে দেখতে পান যে আমার এক সঙ্গী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আবদুল্লাহ ইবনে গুজাফার চোখ বেয়ে পানি পড়তেছে বৃষ্টির পানির মতো টপ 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 করে চোখের পানিগুলো জমিনে ভরতেছে পারস্য সম্রাট বড় আবদুল্লাহ ইবনে হুজাফাত তোমার এক সঙ্গীকে ওই গরম অগ্নিশিখা পানিতে ফেলে দুনিয়া থেকে বিদায় করা হলো বিদায় তুমি কান্নাকাটি করতেছে তুমি মনে কয় ভাবতেছ যে আমার মরণ মনে হয় এইভাবে হয় এই কথা বলার সঙ্গে সঙ্গে আবদুল্লাহ ইবনে হুজাফা বলে ও রোমের কুকুর রাজা বলে নাই বাদশা বলে নাই কুকুর আল্লাহ তো আমাকে একটি মাত্র জীবন দিয়েছে আল্লাহ যদি একটা পাঁচ দুটা করে যদি আমাকে এক হাজারটা জীবন যদি দিত আমি এক দুই তিন পাঁচ সাত করে এক হাজার বারে আল্লাহর নামে আমার জীবন ঠাকুরবান করতাম একটি মুহূর্তের জন্য জালিমশাহ আসারের কাছে আমি মাথা নত করতাম না না তাদের কোনো অপরাধ ছিল না কথা বলো না কেন আবদুল্লাহ নেয় কোনো অপরাধ ছিল না শহীদ মতিউর রহমান নিজামির কোনো অপরাধ ছিল না শহীদ কাদের মোল্লার কোন অপরাধ ছিল না শহীদ কামরুজ্জামানের কোনো অপরাধ ছিল না শহীদ আল্লাহ মাহাদিল হাসান সাইদির অপরাধ ছিল না একটিমাত্র পুরা অপরাধ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলার কারণে আলমদারকে নির্বিচারে ফাঁসিয়ে দিয়ে হত্যা করা হয়েছে কথা বলেন ঠিক কিনা আমি চাই বাংলাদেশে আমি চাই বাংলাদেশে কাটবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে কথা বলেন আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মোপাসের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই বাংলাদেশে আমি চাই বাংলাদেশে কাটবে নাই আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেলগুলো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভিগুলো খোলা হবে কথা বলে আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেল গুলো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি গুলো খোলা রবে আমি চাই বাংলাদেশে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে মিশে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই ইন্ডিয়ান সব চ্যানেল গুলো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি গুলো খোলা রবে আমি চাই বাংলাদেশে আমি চাই বাংলাদেশে কাটবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ থাকবে সুখে মিলে কথা বলেন আল্লাহ পাক বলেন বলেন তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন মুমিনিন তোমরা ভয় পেও না তোমরা চিন্তিত হয় না তোমরা যদি মবিন হও তোমরা লাভ করবে প্রিয় বিজয় সেই আনার হুজা ইমান রকম পরীক্ষা হয়েছিল শুধু তাই নাই দুনিয়ার জমিনে আপনি যখন হক পথে চলবেন কোরআনের পক্ষে থাকবেন আপনার উপর বিপদ আসবে এটা স্বাভাবিক কারণ নবীর সাহাবিদের উপরেও নির্যাতন হয়েছিল নবী হুজেল খেটেছিল উদিল খেটেছিল এটা নতুন কোনো বিষয় না নবীর সাহাবিব একটি বলে যে হজরত খাব্যাপকে ধরা হারক ইস্তাম মানার কারণে কোরআন মানার কারণে নবীর সাহাবিব হজরত খাব্যাপকে ধরা হার বল হলো খাব্যা বল তো কোরান সারবা কিনা নবীর সার বা কিনা বল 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 হজরত খাব্যাব বলে জীবন দিতে পারি একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরান সারতে পারি না শুধু তাই না হজরত খুবকে ধরা হার বলা হলো খুব এক বলো তো নবীর কোরআন সার কিনা আল্লাহর কোরআন সার কিনা ইমান কিনা বলো তোমাকে নির্যাতন করা হবে তোমাকে মারপিট করা হবে তোমাকে জেলখানাতে রাখা হবে তোমাকে ফাঁসি দেওয়া হবে তোমার শেষ ইচ্ছাটা কি বলো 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 হজরত খোবাইব বলে আমার শেষ ইচ্ছাটা হলো আমি দুই রেখা নফল নামাজ পড়ে আমি আমার রবের সাথে দেখা করতে চাই হজরত খোবাইবকে সুযোগ দেওয়া হল হজরত খোবাইব আল্লাহ তাক বিড় দিয়ে বীর বিড় করে কোরআনে কারিম পড়তেছেন কাপড়ে লক্ষ্য করে বলল আমরা দেখতে পাব হজরত খুব খুবই করে কোরআনে কারিমের আয়াত পড়তেছেন মহান মালিক যেন সামনা সামনে এসে কথাগুলোর জবাব দিতেছেন বলেন বিরকলের জট টুকরা ভাইয়েরা সেই আল্লাহর কোরআনের পক্ষে থাকলে আপনার বিপদ আছে এটা নতুন কোনো বিষয় নাই নবীর উপর বিপদ এসেছিলো আল্লাহ তার পর ই

হয়তো তাকে জেলখানাতে বন্দি করো হয়তো তাকে হত্যা করো হয়তো তাকে দেশসারা করো কথা বলেন না না তারপরে তার মায়ের নবী তিনি হয় থেকে আপনারা দেখেছেন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে নির্যাতন করা হয়েছিল তাদের উপর মারপিট করা হয়েছিল তারপর তারা বাতিল শক্তি সৈলা সারের কাছে কখনো তারা মাথা নত করে নাই কলেজ চট্টগ্রাম ভাইয়েরা এই কোরআনের কারিমের কথা নবীর কথা সাহাবিদের কথা যদি এখন থেকে বলা হয় বলতে বলতে সারা জীবন চলে যাবে তারপরে নবীর কথা সাহাবিদের কথা বলা শেষ হবে না পুরাণে কারিমের প্রথম কুল্লু فقدان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جعلنا بمثله مددا الله ربنا العالمين سورة নবী আপনি বলুন তাম পৃথিবীর মধ্যে যতগুলো গাছ আছে এদেরকে টুকরো টুকরো করে যদি কলম বানানো হয় নদী নাড়ার খাল বিলের পানিকে যদি কালি বানা হয় আল্লাহ রব্বুল আলমিনের ব্যাখ্যা যদি লেখা শুরু হয় এখন থেকে লিখতে লেখতে দুনিয়ারে সব গাছ শেষ হয়ে যাবে কালি শেষ হয়ে যাবে কলম শেষ হয়ে যাবে যমুনা নদীর পানি শেষ হয়ে যাবে পদ্মা নদীর পানি শেষ হয়ে যাবে ব্রহ্মপুত্রের পানি শেষ হয়ে যাবে রব্বুল আলমিনের ব্যাখ্যা যদি এখন লেখা শুরু হয় লেখতে লেখতে দুনিয়ারে সব গাছ শেষ হয়ে যাবে পানি শেষ হয়ে যাবে আবার পানি দেওয়া হবে তারপরও আল্লাহ রব্বুল আলামিনের নবীর কোরআন এবং আল্লাহর কোরআনের ব্যাখ্যা লাগা শেষ হবে না সেই আলামিনের কোরআন আজকে দেখা যায় কোরআন মানার কারণে আজকে অনেক মানুষের উপর নির্যাতন হয় আজকে কোরআন যে কোরআন মানলে জান্নাতি না মানলে জাহান্নামি কথা বলো না কেন সেই কোরআনের ব্যাখ্যা লাগা কেউ শেষ করতে পারবে না কিয়ামত পর্যন্ত। সেই কোরআন যদি আপনার আমার পক্ষে সাক্ষী দেয় তাহলে আপনি আমি জান্নাতি আর যদি কোরআন যদি বিপক্ষে যায় আপনার আমার কপালে কিন্তু খুব খারাপ আছে কথা বলেন না কেন আজকে সেই কোরানের উপর পাড়া দিয়েছিল কিছুদিন আগে এক হিন্দু সম্প্রদায়ের লোক কথা বলেন ঠিক কিনা আমি বলতে চাই ও হিন্দু সম্প্রদায়ের লোক কোরআনের উপর পারা দিয়েছে আপনার ফেসবুক ইউটিউবে দেখেছেন হিন্দু সম্প্রদায় এক যুবক কলেজের ছাত্র অপূর্ব পাল নামে ব্যক্তি কোরআনের উপর পাড়া দিয়ে কোরআনকে মিশিয়ে দিয়েছে আমি বলতে চাই যে কোরআন পায়ের উপর পাড়া দিয়ে কোরআনকে মিশিয়ে দিয়েছে সেই সেই পার বাংলার জমিনে চলতে পারে না একে গ্রেপ্তার করা হয়েছে শুধু গ্রেপ্তার করলে হবে না এই কোরআনদারকে ফাঁসি দিতে হবে এমন একটা নির্ধারিত দিন করতে হবে জুমার দিন বাইতুল মকরমের উত্তর ঘরে জুমার পরে এই কোরআনদারকে ফাঁসি দিতে হবে এক দুনিয়াতে টাকা যাবে না বিচার বাংলার জমি না করা হয় বাংলার জমি এমন আগুন জ্বলবে সেই আগুন নিবাতে বেগদার মুসলমানদের আগুন নিবাতে পারবেন না পারবেন না ঠিক কিনা নাস্তিকতা নিপাজাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাজাক দিন ইসলাম জিন্দাবাদ কুটি প্রাণে আকে আওয়াজ খোদা সার পাবে না এই বাংলায় ঠাই হবে না খোদা দই সার পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমান যে জেগেছে আ জোর করে সামনে চলো বজরা কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একে চলে দাও না স্লোগান নারায়ে তাকবীর নারায়ে ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ ভিন্ন দেশ ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থা এই বাংলায় তাই হবে না যাও হিন্দুস্তান যাও হিন্দুস্তান জর্কটমে সামনে চলো বসবে কণ্ঠে আওয়াজ চলো সবাই মিলে একে তলে দাও না স্লোগান নারায় তাকবীর নারায় তাকবীর জন্য দেশে হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ ভিন্ন দেশ ভিন্ন কারা বলেন ঠিক কিনা প্রিয় ভাইয়ের আলোচনা আমার শেষ তবে একটা মিনিট আপনাদের সামনে কথা বলি আপনারা দেখেছেন কিছুদিন আগে চিত্রনায়ক সালমান খান উনত্রিশ বছর পর তার খুনিকে বের করা হয়েছে আমরা জানতে চাই আল্লামা আব্দুল হোসেন সাইদিকে ইনজেকশন পুশ করেছে তার খুনি কবে বের করা হবে বাংলার মানুষ জানতে চায় কথা বল ঠিক কিনা ওয়াকির দোয়া না আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন আসসালামু আলাইকুম ورحمهullahi ওবারাকাতু